নমস্কার, আমার নাম দেবায়ন। আমি আমার জীবনের কলেজ, আমার পড়াশোনাই হয়েছে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে, এবং আমি আমার জীবনের অনেকটা বছর হার্ডকোর জার্নালিজমে ছিলাম, হার্ডকোর এবং সিরিয়াস জার্নালিজম। এবং আমি ছিলাম 2005 থেকে মেবি 2015 পর্যন্ত। এবং 2005 থেকে 2015-এর যে সময়টা, সেখানে খুব হার্ডকোর এবং খুব সিরিয়াস জার্নালিজম হতো। সেই সময় এত সোশ্যাল মিডিয়া আসেনি, ফলে যেই মিডিয়াগুলো ছিল তাদেরকে খুব সিরিয়াসলি নেওয়া হতো এবং সেখানে যারা কাজ করতেন তারাও নিজের কাজটাকে খুব সিরিয়াস করতেন। আমি এটা বলছি না যে এখন যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তারা সিরিয়াসলি করেন না, কিন্তু হয়তো সবার ব্যাপারটা একরকম নয়। কিন্তু সেই সময় একটা মেজরিটি ব্যাপারটা একরকম ছিল। মেজরিটি খুব সিরিয়াসলি এবং নিজের প্রফেশনটাকে খুব সিরিয়াসলি নিতেন। এবং আমি যতদিন কাজ করেছি ততদিন অন্তত আমার জার্নালিজমে যারা আমার গুরু, তারা আমাদেরকে এতটুকুন শিখিয়েছে যে কোনো রাজনৈতিক বা কোনো যার উপরে তুমি লিখছো, যার উপরে তুমি কোনো কমেন্ট করছো বা মন্তব্য করছো বা ভাবছো, সেই জিনিসটা যেন তোমাকে ইনফ্লুয়েন্স না করে। যে কোনো রাজনীতি বা কোনো রাজনীতি নিয়ে যদি আমি কোনো স্ক্রিপ্ট লিখছি, তাহলে সেই রাজনীতির ভাব যেন আমাকে ইনফ্লুয়েন্স না করে, তাদের চিন্তা ভাবনা যেন আমাকে ইনফ্লুয়েন্স না করে, আমি যেন আলাদাভাবে ভাবতে পারি। ফলে আমি কোনোদিনই কোনো রাজনীতি বা পার্টিকুলার কোনো দল, রাজনৈতিক দল নিয়ে আমি কখনো আমার নিজস্ব ভাবাবেগ বানাইনি। কিন্তু বর্তমানে আমার কিছুদিন থেকে আমি কোনো একটি বিষয় নিয়ে, যেটা এখন আমাদের পশ্চিমবঙ্গের হয়তো খুব জ্বলন্ত বিষয়, সেই বিষয় নিয়ে আমি খুব চিন্তিত আছি, আমাকে খুব ডিস্টার্ব করছে। তার জন্য আমি ভাবলাম যে আমি একটা ভিডিও তৈরি করি। এসআইআর আজকে ডেটে অন্তত আমাদের পশ্চিমবঙ্গে রাজনৈতিক বা অরাজনৈতিক যাই হোক, একটি বিষয় যেটা নিয়ে হয়তো সবাই চিন্তা করছেন। কিন্তু ব্যাপারটা কি এতটা চিন্তা করার জিনিস, এতটা সিরিয়াসলি নেওয়ার জিনিস, আমি জানি না, এটা আমার পার্সোনাল মন্তব্য। কিন্তু যেটা নিয়ে আমি সিরিয়াস, যেটা নিয়ে আমি চিন্তা করছি, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় খবরের কাগজে এবং পরশুদিন টাইমস অফ ইন্ডিয়ার হেডলাইন ছিল যে এক ম্যাডাম, একজন স্কুল শিক্ষিকা, একজন সম্মানীয় স্কুল শিক্ষিকা, ও যাকে BLO-র কাজ দেওয়া হয়েছিল, তিনি suiside করেছেন, কেননা তিনি এই চাপ নিতে পারছেন না। এবং এই খবরটা আরও অনেকভাবে অনেক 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 BLO-র থেকে শোনা যায় যে এত চাপ, কাজের চাপ নিতে পারছি না। এবং সোশ্যাল মিডিয়াতে যখন দেওয়া হয় তার সাপোর্টে বা তার এগেনস্টেও অনেক ধরনের মন্তব্য সেখানে আসে। আমি মিডিয়া বা সবাইকে রিকোয়েস্ট করতে চাই, বা একটু আমি সবাইকে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা একটু ভাবুন যে আমরা বাঙালিরা কি এতটাই উইক, এতটাই অকর্মণ্য যে আমরা স্পেশাল কোনো কাজে একটা এক মাস বা 2 মাসের বা 1.5 মাসের একটা কোনো কাজের প্রেশার আমরা নিতে পারছি না।
আমার মনে হয় না বাঙালিরা এত নরম বা এত উইক যে তারা একটা 1-1.5 মাসের একটা প্রেশার নিতে পারছেন এবং তার জন্য তাকে suiside করতে হচ্ছে। আমার মনে হচ্ছে যে প্রবলেমটা এতটুকু নয় যতটুকু নিয়ে দেখানো হচ্ছে বা যতটুকু নিয়ে মানুষ ভাবছে। প্রবলেমটা এর অনেক গভীরে। গভীরে কেন? তাহলে কি আমাদের সরকারি কর্মচারী বা আজকে আমাদের সরকারি কাজে যারা লিপ্ত, এবং thanks to প্রশাসন, আজকে যারা সরকারি কাজে রয়েছেন তারা যথেষ্ট ভালো জীবন কাটান এবং আমাদের আজকে ডেটে সরকারি চাকরিজীবীদের বা সরকারি সিস্টেমে স্যালারি বা গভর্নমেন্ট, সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, is a good pay master আজকের ডেটে। ফলে আমি এতটুকু তো এক্সপেক্ট করতেই পারি এবং যেহেতু এই টাকাটা আমাদের মতো সাধারণ মানুষের টাকা, আমরা আমাদের ট্যাক্স বা আমরা আমাদের খাটনির টাকা থেকে ট্যাক্স দিই এবং সেখান থেকে তাদের স্যালারি দেওয়া হয়, তো আমরা প্রশ্নই করতে পারি যে তাহলে রিক্রুটমেন্টটা ঠিক হচ্ছে তো? আমাদের সরকারি ব্যবস্থায় যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেটা ফল্টি নয় তো? যে সেখানে এমন কিছু লোক বা এমন কিছু মানুষ, আমি কিন্তু আগেই বলছি, এনি মৃত্যু, এনি জীবনহানি, এনি মানসিক প্রেশার is খারাপ। সমাজ, একটা সুস্থ সমাজ, সে তাকে নেওয়া উচিত নয়। কিন্তু আমি এটাও ভাবছি তার সাথে সাথে যে আমরা বাঙালিরা তো এত উইক নয়, আমি সেটা মানতে নারাজ। কেননা আমি, আমার বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় চাকরি করে, আমার আন্ডারে প্রচুর মানুষ চাকরি করে, আমি একজন ব্যবসায়ী, একটি স্টার্ট আপ সংস্থা আমার রয়েছে এবং তাতে আমরা যে ধরনের প্রেশার নিয়ে চলি, সেটা সামাজিক হোক, মানসিক হোক, অর্থনৈতিক হোক, তাতে আমি এতটুকু অন্তত বলতে পারি যে আমরা তো উইক নই, ডেফিনেটলি আমি তো নই। তাহলে আমাদের সরকারি চাকরিতে যে মানুষেরা রয়েছেন, যারা কাজ করছেন, তারা কি উইক? একদম নয়। হতে পারে যে সেই সিস্টেমটা কাজ করছে তার পিছনে। এক, ফার্স্ট হচ্ছে রিক্রুটমেন্ট, সেকেন্ড হচ্ছে ট্রেনিং। আমাদের ট্রেনিং ঠিক হয়ে দেওয়া হচ্ছে তো যারা সরকারি কর্মচারী বা যারা BLO-র কাজ করছেন বা যারা এতদিন ধরে করে এসছেন বা বিভিন্ন কাজ সরকারি ডিপার্টমেন্টে লিপ্ত, তাদের ট্রেনিংটা ঠিক হচ্ছে তো? এবং তারপরে আর একটা বড় জিনিস আমার, যেটাকে আমি ভাবতে বাধ্য হচ্ছি, কেননা আমি আমার জীবনের অনেকটা বছর আমি হেলথ কেয়ার প্রফেশনাল এবং হেলথ কেয়ার ছিলাম। আমি যেহেতু মাস কমিউনিকেশনের স্টুডেন্ট, আমি যে কোনো জীবনের কেরিয়ারের যে কোনো আঙ্গিকে খুব ভালোভাবেই আমি ঘোরাঘুরি করতে যে কোনো আঙ্গিকে আমি খুব ভালোভাবেই ঘোরাঘুরি করতে পেরেছি। কেননা জার্নালিজম একটা সমাজের সমস্ত কিছু শেখায়, জার্নালিজম এবং মাস কমিউনিকেশন মানুষের সাথে কিভাবে কমিউনিকেট করতে হয় সেটাকে শেখায়। তো আর একটা খুব গভীর জিনিস নিয়ে যেটা আমি চিন্তিত, সেটা হচ্ছে আমাদের Mental Health. তাহলে কি কোথাও না কোথাও সময় এসেছে আমাদের যখন আমাদের আমাদের Mental Health নিয়ে ভাবতে হবে? কেননা কাজে কর্মজীবন এটা আমাদের জীবনের একটা অঙ্গ মাত্র, এবং সেখানে আমার প্রচুর প্রেশার এবং কাজটাকে আমি ঠিকমতো নিয়ে উঠতে পারছি না বা বুঝে উঠতে পারছি না, what ever, এবং তার জন্য আমাকে suiside করতে হলো, সুইসাইডের আমি ডিসিশন নিয়ে নিলাম। তো এটা কি শুধুমাত্র কাজের প্রেশার, নাকি একটি মেন্টাল প্রবলেম কোথাও ছিল যেটাকে হয়তো পুরো সিস্টেম বা সমাজ কখনো ধরে উঠতে পারেনি, কখনো দেখেনি, দেখলেও ইগনোর করেছে? তো আমাদের কি সময় আসেনি এখন যে আমাদের এই জিনিসগুলোকে নিয়ে আরও বেশি ভাবা উচিত, Mental Health নিয়ে ভাবা উচিত, Mental Health নিয়ে কথা বলা উচিত? এবং যারা আমাদের সিস্টেমে কাজ করছে, সে সরকারি হোক বেসরকারি হোক, তার সিস্টেমের মধ্যে যারা লিডারশিপে রয়েছে তাদেরকে দেখা উচিত নয় যে আমার নিচে যারা কাজ করছেন তাদের Mental Health কেমন? কারণ কোনো যদি বাজে দুর্ঘটনা হয় তাতে প্রেশারটা তো তার উপরেও আসে, ফেসটা তো তারও খারাপ হয়। আজকে এসআইআর হচ্ছে, ইলেকশন কমিশন BLO রা বলছে আমাদের উপরে প্রচুর প্রেশার, ঠিক আছে, এবং ইয়াং ইয়াং BLO রাও বলছে, যিনি মারা গেছেন তিনি 52 ইয়ার্স, কিন্তু আমি দেখতে পাচ্ছি 35-40 ইয়ার্সের লোকেরাও আন্দোলন করছে, তারা বলছে যে প্রচুর কাজের প্রেশার। এসআইআর তো বিহারেও হয়ে এসছে, সেখানে তো এই ধরনের আন্দোলন আমরা দেখিনি, তাহলে এখন আমরা বেঙ্গলে দেখছি। তাহলে দুটো জিনিস আমার কাছে প্রশ্ন চিহ্ন হচ্ছে, এক, আমাদের কর্মক্ষমতা বাঙালিদের, আমি নিজে বিশ্বাস করি আমরা এত উইক নই। সেকেন্ড, পুরো সিস্টেমের গাফিলতি, হয়তো ট্রেনিং ঠিক মতো হয়নি, মানুষের চয়েস আমাদের বা রিক্রুটমেন্ট, যেটা রিক্রুটমেন্ট গভর্নমেন্টের রিক্রুটমেন্ট প্রসিডিওর আছে সেখানে খামতি হয়েছে, সেখানে হয়তো যারা ভালো, যারা কাজ কর্মঠ, কাজ করতে পারবে, তাদের রিক্রুটমেন্ট না হয়ে অন্য ধরনের সিলেকশন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের রিক্রুটমেন্ট প্রসিডিওরে কোনো গাফিলতি আছে, এইচআর প্রসিডিওরে গাফিলতি রয়েছে বা খামতি রয়েছে, সেটা আমাদের দেখা উচিত। এবং থার্ড এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের Mental Health, যারা আমাদের আন্ডারে কাজ করছে, যারা আমাদের জন্য কাজ করছে এবং যারা আমরা নিজেরাও কাজ করছি, আমাদের Mental Health আমরা কতটা সুস্থ। আমি এক্সপেক্ট করব যারা আমার সাথে একই রকমভাবে ভাবছেন তারা দয়া করে আমাকে জানান যদি আমি কোথাও ভুল করে থাকি, আমার চিন্তা ভাবনায় যদি কোথাও ভুল হয়, বা আমি যে জিনিসটা নিয়ে ওয়ারিড, এই তিনটে জিনিস নিয়ে, সেই তিনটে জিনিস নিয়ে যদি ওয়ারিডের কিছু না থাকে তাহলেও জানাবেন, যদি থাকে তাহলেও জানাবেন।